আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে কোন জাতের গরুকে কি ধরনের বীজ দিবেন সেই বিষয়ে আলোচনা করব। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে ইনবক্সে যোগাযোগ করুন অথবা যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান। যে কথা বলছিলাম, বিভিন্ন জাতের গরু আমরা লালন পালন করি, তাছাড়া বিভিন্ন উন্নত জাতের গরু রয়েছে এবং বিভিন্ন উন্নত জাতের বীজ দেওয়া হয় এবং কোন জাতের গরুকে কি ধরনের বীজ দিবেন সে বিষয়ে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। সাধারণত সবচেয়ে বেশি দুধের যে গরুগুলো আমাদের দেশে পালিত হচ্ছে তার মধ্যে হলস্টেন ফ্রিজিয়ান অন্যতম। হলস্টেন ফ্রিজিয়ান সবচেয়ে বেশি দুধ দিয়ে থাকে, সাধারণত তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধ দিয়ে থাকে আমাদের দেশেই, সেই রেকর্ড রয়েছে। সুতরাং দুধের জন্য যদি আপনি লালন পালন করতে চান তাহলে হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী আপনি লালন পালন করবেন এবং সেক্ষেত্রে আপনার ওই জাতের গাভীকে অবশ্যই হলস্টেন ফ্রিজিয়ান জাতেরই বীজ দিতে হবে। সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট বীজ আপনারা দিতে পারেন যদি তার ওজন ওয়েট ভালো হয় এবং ওই গাভীটি যদি কমপক্ষে তিন থেকে চার লিটার দুধ দেয় তাহলে সেই গাভীকে আপনার হলস্টেন ফ্রিজিয়ান অথবা উন্নত জাতের হান্ড্রেড পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট বীজ দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। এক্ষেত্রে আবার বাছুরটির দুধ পাবে কিনা এবং উন্নত জাতের গাভী লালন পালন করলে তাকে যে পর্যাপ্ত পরিমাণে সুষম দানাদার খাবার দিতে হয় সেই ব্যবস্থা আপনার রয়েছে কিনা সেই বিষয়গুলো আপনাকে মাথায় নিয়েই কিন্তু আপনাকে বীজটা দিতে হবে। আপনি বীজ হান্ড্রেড পার্সেন্ট দিয়েছেন কিন্তু ঠিকভাবে যত্ন নিতে পারবেন না, সময় দিতে পারবেন না, তাহলে কিন্তু আপনাকে বীজ দিলে আপনি ঠকে যেতে পারেন। ওইটি ভালো বাছুর হলেও কিন্তু আপনার আপনার যত্নের অভাবে, তো খাবারের অভাবে সেটি ক্ষীণকায় বা শুকিয়ে যেতে পারে। পরবর্তীতে সেই বাছুর থেকে ভালো আউটকাম বা ফল পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক। যেমন হিটে আসবে না সময় মতো, তিন বছর হয়ে যাচ্ছে হিটে আসবে না, তারপর লিভার কিডনি এগুলো ঠিক থাকবে না, ফলশ্রুতিতে বারবার পাতলা পায়খানা, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে। তারপর ওই বাছুরকে আর ভালো করা যায় না বা তার স্বাস্থ্যের উন্নতি করা যায় না। সুতরাং উন্নত জাতের গাভী লালন পালন করতে গেলে অবশ্যই আপনাকে এক সিস্টেমিক ওয়েতে, পরিকল্পিত ওয়েতে এবং সুষম দানাদার খাবার দেওয়ার মাধ্যমে লালন পালন করতে হবে। সেই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে। তাছাড়া আপনার যদি বেশি দুধের আশা না করে মিডিয়াম দুধের গাভী আপনারা লালন পালন করতে চান, যেমন শাহিওয়াল, এবং শাহিওয়ালের পরিপালক পদ্ধতি মূলত হোলস্টেন ফ্রিজিয়ান থেকে ভালো, অর্থাৎ কিছু খাবার দিলেও তার স্বাস্থ্যটা ঠিক থাকে, হোলস্টেন ফ্রিজিয়ান গাভীর মতো এত খাবারের প্রয়োজন হয় না, সুতরাং তার স্বাস্থ্যটা মোটামুটি ঠিক থাকে এবং ষাঁড় গরু ও দ্রুত মোটা তাজা হয় বা হৃষ্টপুষ্ট হয় অল্প খাবারে। শাহিওয়াল জাতের গরুগুলো আপনারা লালন পালন করতে পারেন। সেক্ষেত্রে শাহিওয়াল জাতের গরু লালন পালন করতে গেলে শাহিওয়াল জাতেরই বীজ দিতে হবে, সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল বীজ দিতে পারবেন। এখন আপনার একটি হোলস্টেন ফ্রিজিয়ান গরু রয়েছে, সেই গরুকে যদি আপনারা শাহিওয়ালের বীজ দেন তাহলে সেই বাছুরটি ভালো হবে না। আর একটি বিষয় খেয়াল রাখতে হবে, ইনব্রিডিং না হয়ে যায় সেই বিষয়টি আপনাদেরকে খেয়াল রাখতে হবে। খামারের ক্ষেত্রে যারা সার দিয়ে বীজ দেওয়ান তারা কোনোভাবেই যেমন একই গাভীর গর্ভে হয়েছে এরকম অন্য কোনো বকনাকে বীজ দেওয়া যাবে না, এই বিষয়টি মাথায় রাখতে হবে, যেমন ইনব্রিডিং না হয় এবং বীজ দেওয়ার ক্ষেত্রেও সেই বিষয়টি মাথায় রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে আপনি শাহিওয়াল জাতের গরুকে আপনি হোলস্টেন ফ্রিজিয়ান জাতের বীজ দিবেন না এবং শাহিওয়াল জাতের গরু দিয়ে আপনার হোলস্টেন ফ্রিজিয়ানকে ক্রস করাবেন না, তাহলে সেটি ভালো আউটপুট পাওয়া যাবে না। পাশাপাশি আপনারা আমাদের দেশের পরিপ্রেক্ষিতে seventy five percent Holstein Friesian বীজটি সবচেয়ে ভালো, সেটি আপনি দিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্টও দিতে পারবেন। তাছাড়া শাহিওয়ালের যে বীজগুলো রয়েছে তার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট যে বীজটি রয়েছে সেটি দিতে পারবেন, যদিও সরকারিভাবে হান্ড্রেড পার্সেন্ট বীজ পাওয়া যায় এবং সরকারিভাবে যে হান্ড্রেড পার্সেন্ট বীজটি পাওয়া যায় তা অনেক গুণগত মান ভালো, পাশাপাশি সেভেন্টি ফাইভ পার্সেন্টের মানও খুব ভালো, তো আপনারা দিতে পারেন, সেক্ষেত্রে অবহেলার কিছু নাই। তাছাড়া রেড চিটাগাং অর্থাৎ আরসিসি, রেড চিটাগাং দেশি জাতের, আমাদের দেশি জাতের এই জাতটি পাঁচ লিটার দুধ দিয়ে থাকে এবং সেটি ওজন খুবই কম এবং কম খাবার খায়, সেই খাবারে পাঁচ লিটার দুধ পাওয়া যায়। সেটি একটি ভালো আমাদের দেশীয় জাত, সেই জাতের খামার করলে আপনি লাভবান হতে পারবেন। সেক্ষেত্রে আপনার দেশি গরুকে ক্রমান্বয়ে রেড চিটাগাং বা আরসিসি এই জাতের বীজটি দিয়ে আপনারা আপনার ব্রিড উন্নয়ন করতে পারেন। সুতরাং এই রেড চিটাগাং জাতটি অত্যন্ত ভালো। জার্সি গরুর দুধ প্রোডাকশন ভালো। এই জাতটি বর্তমানে বাংলাদেশে নাই বললেই চলে, মোটামুটি কমে যাচ্ছে দিন দিন। তবে জার্সি গরুর দুধ ভালো দেয়, দুধ প্রোডাকশন ভালো, কিন্তু সার হিসাবে এত ভালো হয় না, হয়তো সেক্ষেত্রে এর চাহিদা দিন দিন কমে যাচ্ছে। সরকারিভাবেও তেমন একটা পাওয়া যায় না, বেসরকারিভাবেও যে খুব বেশি পাওয়া যায় তাও না, সবচেয়ে বেশি পাওয়া যায় হোলস্টেইন ফ্রিজিয়ান এবং শাহিওয়াল। তাছাড়া ব্রাহ্মা জাত রয়েছে। এই ব্রাহ্মা জাত বর্তমানে সরকারিভাবে নিষিদ্ধ, সেটি দেওয়া যায় না। সুতরাং ব্রাহ্মা জাতটির বীজ আপনারা পাবেন না। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা এই যে তিনটি জাত বললাম এবং সিন্ধি একটি জাত রয়েছে, সেটির বীজও আপনারা দিতে পারেন। তবে দুধের দিক থেকে চিন্তা করলে হোলস্টেইন ফ্রিজিয়ান এবং মাংসের দিক থেকে চিন্তা করলে হোলস্টেইন ফ্রিজিয়ানও লালন পালন করতে পারেন এবং শাহিওয়াল লালন পালন করতে পারেন। অর্থাৎ হোলস্টেইন ফ্রিজিয়ান জাতের যে গরুটি সেটি মাংসের জন্য আপনি বড় করতে পারবেন, আবার দুধ উৎপাদনের জন্য লালন পালন করতে পারবেন। সুতরাং যেহেতু দুই দিকেই এর সুবিধা রয়েছে, সেজন্যই সরকার হোলস্টেইন ফ্রিজিয়ান লালন পালনের জন্যই বেশি উৎসাহিত করে। শাহিওয়াল জাতের গরু আট থেকে পনেরো লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে এবং সেই গরুটি লালন পালন করা ভালো, সাধারণত তার এফসিআর ভালো, পরিপাকক্রিয়া ভালো। হোলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলো সাধারণত যদি আপনি লালন পালন করতে চান তাহলে অবশ্যই আপনাকে পরিকল্পনা করে সুষম দানাদার খাবার দিয়ে তাকে লালন পালন করতে হবে। তা না হলে দেশি গরুর মতো লালন পালন করলে আপনি অবশ্যই লসের সম্মুখীন হবেন। এখন যাদের হোলস্টেইন ফ্রিজিয়ান গরু নাই তারা দেশি গরু থেকে হোলস্টেইন ফ্রিজিয়ান জাত উন্নয়ন করতে পারবেন। এই বিষয়ে আমাদের বিভিন্ন জাত উন্নয়ন ভিডিও রয়েছে, সেগুলো দেখে নেবেন, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন। সাধারণত জাত উন্নয়নের জন্য একটি বাচ্চা দিয়েছে তিন থেকে চার লিটার কমপক্ষে দুধ দেয় এমন দেশি গরু নির্বাচন করা উচিত। তারপর এটিকে হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়ার মাধ্যমে আপনি জাত উন্নয়ন করতে পারবেন। আজ এই পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।